নমস্কার বন্ধুরা, Papia's cooking and lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালোই আছেন। আজকে আমি আপনাদেরকে এমন একটা রেসিপি দেখাবো যেটা স্কুল, কলেজ, অফিস, আদালত সব জায়গাতেই টিফিন হিসাবে আপনারা দিতে পারবেন। আবার সকালে ব্রেকফাস্ট, দুপুরে লাঞ্চ, রাতের ডিনারেও আপনারা খেতে পারবেন। আবার আপনারা চাইলে কিন্তু ঠাকুরের কাছেও ভোগ হিসাবে দিতে পারবেন, কারণ এটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি। তো আমার এই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত পুরোটা দেখবেন, ভালো লাগলে অবশ্যই করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার সঙ্গে থেকে দেখতে থাকুন আমি কি উপকরণ দিয়ে কিভাবে এই রেসিপি তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। আজকে পটল গোবিন্দ রান্না করে দেখাবো আপনাদেরকে। তার জন্য দেখুন কিছুটা পরিমাণে পটল এইভাবে একটু বেশি বেশি করে খোসা রেখে কেটে নিয়েছি। পটলের এই খোসার কিন্তু একটা সুন্দর গন্ধ আছে। পটল কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। আর দেখুন আলু এরকম ছোট ছোট ডুমো করে কেটে নিয়েছি। আপনারা যদি আলুটা না খেতে চান তাহলে কিন্তু আলু বাদ দিয়ে দেবেন। আমাদের বাড়িতে আবার আলু ছাড়া একদমই চলে না। আর পটল গোবিন্দ রান্না করতে গোবিন্দভোগ চাল লাগবে। দেখুন এখানে আমি এক বাটি গোবিন্দভোগ চাল ধুয়ে ভিজিয়ে রেখেছি। দেখুন বন্ধুরা, পটল গোবিন্দ রান্না করার জন্য গ্যাসে কড়াই বসিয়ে কড়াই গরম করে কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, হাফ চামচ জিরে দিয়ে দিলাম, একটা তেজপাতা ছিঁড়ে দিলাম, একটা শুকনো লঙ্কা গোটা দিলাম, এক টুকরো দারচিনি আর চারটে এলাচ মুখ ফাটিয়ে দিলাম। ফোড়ন ভাজা হয়ে গেছে, ফোড়ন থেকে খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এই পর্যায়ে আগে থেকে আলু কেটে রেখেছিলাম, সেই আলু দিয়ে দিলাম। অল্প করে একটু হলুদ দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আলু দু মিনিট ভেজে নেব। ফোড়নে দেওয়া শুকনো লঙ্কাটা তুলে রাখছি। আলু দুই মিনিট ভাজা হয়ে গেছে, এবার কেটে রাখা পটল দিয়ে দেব। এবার আলু আর পটল চার পাঁচ মিনিট ভেজে নেব। আর এখনো যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ রইল, আমার চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দেবেন, যাতে আমি যখন যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তার নোটিফিকেশান সবার প্রথমেই আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন চার মিনিট পটল আলু ভাজা হয়ে গেছে। এক চামচ জিরের গুঁড়ো দিলাম, হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম, এক চামচ হলুদ দিলাম, এক চামচ নুন দিলাম, দেড় চামচ আদা বাটা দিলাম, সামান্য একটু জল দিলাম। এবার এই আলু আর পটলের সঙ্গে সব মশলা কষিয়ে নেব। আমি কিন্তু এখানে দুই চামচ জল দিয়েছি, জল একদমই বেশি দেওয়া যাবে না, তার কারণ নুন দিয়েছি, পটলের থেকে কিন্তু জল বেরোবে। গ্যাসের ফ্লেমটা হাইতে করে দুই তিন মিনিট মশলা কষিয়ে নেব। দেখুন, তিন মিনিট মশলা আলু পটলের সঙ্গে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আগে থেকে যে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম গোবিন্দভোগ চাল, সেই চাল দিয়ে দেব। দেখুন, আমি এই ছাঁকনিটার মধ্যে রেখে জল ঝরিয়ে নিয়েছি। এবার এই আলু পটলের সঙ্গে চাল খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে তিন চার মিনিট গোবিন্দভোগ চাল আলু পটলের সঙ্গে ভেজে নেব। আর আপনারা যখন এই গোবিন্দ পটল রান্না করবেন তখন চেষ্টা করবেন পটলগুলো একটু বড় করে কেটে নেওয়ার আর একটু কচি পটল নেওয়ার। আমার এই পটলগুলো একটু বাতি হয়ে গেছে, আর যা গরম পড়েছে গরমে তো কিছুই রাখা যাচ্ছে না। আর নুন ঝাল মিষ্টি আপনাদের নিজেদের স্বাদ মতন দেবেন। আমি এখানে শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু কাঁচা লঙ্কা দিয়েও রান্নাটা করতে পারেন। আর আমি এই রান্না সর্ষের তেলে করছি, আপনারা চাইলে কিন্তু রিফাইন তেলেও করতে পারেন। চার মিনিট আলু পটল আর চাল ভাজা হয়ে গেছে, এবার জল দিয়ে দেব। আমি কিন্তু এখানে গরম জল দিচ্ছি, আপনারা পারলে গরম জল দেবেন। আর যে বাটি মেপে চাল নিয়েছিলাম সেই বাটির তিন বাটি জল দিয়ে দিলাম। অল্প করে একটু হলুদ দিয়ে দিলাম। হলুদ, চাল, আলু, পটল, জল সব খুব ভালোভাবে মিশিয়ে দিলাম।
এক বাটি চালের জন্যে দুই বাটি জল দিতে হয়, আমি কিন্তু এখানে তিন বাটি জল দিয়েছি। তার কারণ আলু আর পটল সেদ্ধ হবে, আর পটলও কিন্তু একটু জল টেনে নেবে।
দেখুন, সবকিছু খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে, আর এদিকে কিন্তু ফুটেও উঠেছে, যেহেতু গরম জল দিয়েছি। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা লোতে করে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। পাঁচ মিনিট হয়ে গেছে, এবার ঢাকাটা খুলে দিচ্ছি। দেখুন বন্ধুরা, চাল কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। আমি একটু উল্টে পাল্টে দিচ্ছি যাতে তলায় লেগে না যায়। যেহেতু সম্পূর্ণ নিরামিষ রান্না, একটু মিষ্টি না দিলে তো ভালো লাগবে না, সেই জন্যে স্বাদ অনুসারে চিনি দিয়ে দিচ্ছি। একটু নুন কম আছে, স্বাদ অনুসারে আর একটু নুন দিয়ে দিলাম। এবার নুন আর চিনি খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি।
নুন আর চিনি খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। আবারও মিনিট দুয়েকের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। আবারও দুই মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে দিচ্ছি। তিন চামচ ঘি দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ নিরামিষ রান্না, একটু ঘি না দিলে ভালো লাগে না। এবার ঘি খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি।
খুবই আলতো হাতে ঘি মিশিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার কিন্তু গোবিন্দ পটল একদম রান্না হয়ে গেছে। এই গোবিন্দ পটল যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু একদম ঝরঝরে হয়ে যাবে। এবার আমার ঘি মেশানো হয়ে গেছে। পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখবো, তারপরে পরিবেশন করে আপনাদেরকে দেখাবো। আমি লাস্টে ঘি দিয়েছি, আপনারা চাইলে কিন্তু আলু পটল চাল যখন ভাজবেন তখনও ঘি দিয়ে দিতে পারেন। আমার মনে হয় লাস্টে নামানোর আগে ঘি দিলে ঘিয়ের গন্ধটা বেশি থাকে। তো দেখুন, আমার কিন্তু গোবিন্দ পটল একদম রেডি হয়ে গেছে। আমি এই থালায় পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তার কারণ এখনও কিন্তু ঠান্ডা হয়নি। পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে একদম ঝরঝরে হয়ে যাবে। আর আজকে আমি যেভাবে এই গোবিন্দ পটল রান্না করলাম, আপনারা বাড়িতে ঠিক এইভাবেই রান্না করবেন, করে নিজেরা খাবেন, সবাইকে খাওয়াবেন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর যাদের খাওয়াবেন তারা কিন্তু আপনাদের খুবই প্রশংসা করবে। আবার ঠাকুরের কাছে ভোগ হিসাবেও দিতে পারবেন। আর একটা কথা বলে দিই, এই রান্নার কিন্তু কোনো আলাদা মাপের ব্যাপার নেই। আপনারা যতজনের জন্য রান্না করবেন আপনারা সেই হিসাবে আলু পটল নিয়ে নেবেন, আর চালও মাপ হিসাবেই নেবেন, যে কতজন খাবেন সেই রকম হিসাবে মাপে চাল নিয়ে নেবেন। একটু চাল বা আলু পটল কম বেশি হলেও কোনো অসুবিধা নেই। তো আজকে আমার এই গোবিন্দ পটল রান্না আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।